বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ডানে বামে আপনার কিছু বাটিকের কালেকশন। এটা হলো আপনার অরিজিনাল বৈশাখী টার্সেল বেক্সি বাটিক, যেটা বর্তমান যে হারে গরম পড়ছে আপু, যে পরিমাণ যে হারে গরম পড়ছে ভাই, এগুলো বর্তমান সবচেয়ে বেশি সেল করছে আলহামদুলিল্লাহ। দেখেন আমার স্টকটা জাস্ট দেখেন, অলরেডি আপনাদের জন্য দুই হাজার পিসের মতো এই বৈশাখী টার্সেলের বাটিকটা দেখেন আমাদের স্টকটা কিন্তু আমাদের এই শোরুমটা জুড়ে, ফুল শোরুমটা জুড়ে আপনার বাটিকের কালেকশন, শুধু এই যে এই রোল বেক্সি বাটিকের কালেকশনগুলো আমাদের স্টকে চলে এসেছে। এখান থেকে আপনি বেশ কিছু ডিজাইন আপনাকে খুলে দেখাবো। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা আমাদের অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার নির্দিষ্ট করে পাঁচটা করে কালার করা আছে আলহামদুলিল্লাহ। এই যে বাটিগুলো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত, নিজস্ব কারিগর দ্বারা কিন্তু তৈরি করে আপনার জন্য এত সুন্দর সুন্দর বাটিগুলো আপনাকে দিয়ে থাকে। দেখেন প্রথম যে ডিজাইনটা কতটা সুন্দর, পাঁচটা করে সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনার পাঁচ পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন ডিজাইনটা খুলে দেখে কাপড়ের কোয়ালিটি থাকবে hundred percent cotton fabric, original বেক্সি ফেব্রিক্সের মধ্যে। আর রং কষে কোনো চিন্তা নেই, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে ফ্রি সাইজ বডি, মানে ফ্রি সাইজ বডি, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। আর সাথে থাকবে আপনার পরিপূর্ণ একটি আড়াই গজ সালোয়ারের কাপড়, আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। আর ওড়নাটা যদি কথা বলি, ওড়নাটা থাকবে বিশাল সাইজের, পরিপূর্ণ একটি পাক্কা পাশে থেকে সুন্নতি নামার জন্য থাকবে। খুবই সুন্দর এক কোয়ালিটি থাকবে, খুবই নাইসফুল একটি কালেকশন থাকবে। দেখেন ডিজাইনটা ওনার কতটা সুন্দর, জাস্ট দুইটা কালার কন্ট্রাস্ট করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের আপনারা নির্দিষ্ট করে পাঁচটা করে কালার চার্ট করা আছে। দেখেন ডিজাইনটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আপনারা পাঠায় জাস্ট দামটা জেনে নেবেন। প্রাইসটার কথাটা বলি, প্রাইসটা থাকবে অনেক অনেক রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী আপনার প্রাইসটা থাকবে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে একটি বেস্ট একটি বাজেটের মধ্যে। দেখেন প্রত্যেকটা কাপড়ের ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের কালার থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেল। দেখেন এই ডিজাইনটা যদি খুলে দেখাই, এটা থাকবে আপনার ফুচকার ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আর প্রাইস থাকবে খুবই চিপ রেট। আপনার প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? ঠিক আছে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন, কাপড়ের কোয়ালিটি থাকবে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অত্যন্ত বেস্ট লেভেলের একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে থাকে আর যদি আসতে না পারেন কোনো সমস্যা নেই ভাই, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি দেখে আপনার বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার থাকবে, খুবই অ্যাট্রাকটিভ ফুল কালেকশন থাকবে প্রত্যেকটা ডিজাইন।
যা যেটা যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন ডিজাইনটা, দেখেন কালারটা কি মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন এই যে বাটিকগুলো, এগুলা বর্তমান মানুষ ডিজিটাল প্রিন্ট বলে বাটিক বলে আখ্যায়িত করা হয়, কারণ এই বাটিকের ডিজাইনগুলো মানে কালেকশন দেখেন আপনারা কতটা সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, মানে এটা বোঝাই যায় না এটা যে বাটিক। আর ফিনিশিংটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর লেভেলের বাটিক কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে। দেখেন কালার চার্টগুলো দেখাই, দেখেন কালার চার্টগুলো কতটা সুন্দর কালার করা থাকবে। দেখেন পাঁচটা করে কালার সেটিং করা আছে, এগুলো কিন্তু আপনার পাঁচ পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে। দেখেন খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই নাইসফুল বাটিকের কালেকশনগুলো। বাটিক কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা বাটিক নয় প্রিন্ট নয়, মানে সব ধরনের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ সব ধরনের ব্যতিক্রম কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা একমাত্র দিয়ে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে আমরা প্রোভাইড করব, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট কেউই দিতে পারবে না। দেখেন তো ডিজাইনটা কতটা চমৎকার একটি ডিজাইন থাকবে, কতটা অসাধারণ একটি ডিজাইন থাকবে, কতটা ব্যতিক্রম রকমের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের একটি কালেকশন থাকবে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, মানে আপনি যদি কমের মধ্যে, মানে আপনার বাজেট যদি কম হয় এবং আপনার কাস্টমার যদি কম টাকার মধ্যে ভালো মানের কিছু চায়, আপনি কিন্তু বিশেষ করে এই যে বাটিকগুলো দিতে পারেন, কেননা এই বাটিকের কোয়ালিটি অনুযায়ী আপনার রেট অনুযায়ী কোয়ালিটিটা অনেক অনেক ভালো থাকবে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, ওনার সাইজ থাকবে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে শূন্য তিন নামার জন্য, আর কাপড়টা থাকবে অরিজিনাল আপনার বেক্সি কাপড়। আর বর্তমান যে হারে গরম পড়েছে, গরমের মধ্যে বেস্ট একটি কাপড় এগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর লেভেলের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর লেভেলের আপনি পাঁচটি করে কালার চার্ট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা মানুষের পছন্দনীয় ডিজাইনটা করা থাকবে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন আমরা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, মানে আপনার প্রত্যেকটা গ্রামে, জেলায়, উপজেলায়, উপশহরে সব জায়গায় প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু আমরা কাপড় নিয়ে বিজনেস করে থাকি। এই জন্য আমরা মানে আপনার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে এই যে ডিজাইনগুলো, এই যে ডিজাইনের বাটিগুলো সবার কাছে কিন্তু চলে, কেননা প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা মানুষের চাহিদা অনুযায়ী কিন্তু করা হয়েছে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, জাস্ট লুক কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে পাঁচটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিতে হবে আমাদের থেকে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আবার বলছি ভাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। যদি না আসতে পারেন ভাই কোনো সমস্যা নেই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি কিন্তু নিতে পারবেন। যদি আপনি বিজনেসের জন্য নতুন হয়ে থাকেন, মানে আপনি ভালো মানের উন্নত মানের কোনো কোয়ালিটি নিয়ে বিজনেসটা করতে চান, আপনাকে বলবো আপনি এই যে কালেকশনটা নিতে পারেন, কারণ এই দাম অনুযায়ী অনুযায়ী আপনার কাপড়ের কোয়ালিটি থাকবে অনেক অনেক বেস্ট কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা চমৎকার এবারে কালার করা থাকবে, কতটা প্রিমিয়াম একটা শাইনি ফিনিশিংওয়ালা কালেকশন থাকবে। জাস্ট দেখেন এগুলো কিন্তু সর কালকে রাত্রে আমাদের স্টকে চলে এসেছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে। দেখেন লুকটা দেখেন কতটা সুন্দর, ওনার সাথে জামার মিলটা খুবই প্রিমিয়াম ভাবে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনি সবার আগে সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে নিতে পারবেন। ভাই এই যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা মানুষের চাহিদা রয়েছে এই প্রোডাক্টটার প্রতি, প্রত্যেকটা মানুষের দুর্বলতা রয়েছে এই যে বাটিকগুলোর মধ্যে। বাটিক যদি হয় কমের কমের মধ্যে ভালো মানের কাপড়, আবার আরামদায়ক কাপড়, কার না পছন্দ হয় ভাই, কার না পছন্দ। এই যে বাটিকগুলো আলহামদুলিল্লাহ রিপিটের পরে রিপিট কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে করে দিচ্ছি। আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে সবচেয়ে বেশি যদি কোনো প্রোডাক্ট সেল করে থাকি সেইটার মধ্যে হলে এই বাটিকগুলো একটা। দেখেন তো কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ান্টিটি, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী রেটটা এতটা প্রিমিয়াম একটি কাপড় অনুযায়ী আমরা কি রেটটা অনেকটা রিজনেবল প্রাইস। এই যে বাটিগুলো বান্টি বাজারের মধ্যে আপনার ছয়শোর উপরে কিন্তু কিনতে হবে। আলহামদুলিল্লাহ আমরা যে বাটিগুলো দিব ছয়শো টাকার অনেকটাই নিচে কিন্তু এই বাটিগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, জাস্ট লুকটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা অসাধারণ একটা লুক থাকবে, শাইনিংওয়ালা ফিনিশিংওয়ালা কাপড় থাকবে। দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন। জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই। দেরি করবেন না ভাই, দেরি করলে ভাই আপনারা লস, কারণ এই বাটিগুলো কিন্তু সবসময় আমরা করি না, সবসময় কিন্তু আপনাকে আমরা দিতে পারি না, এবং সবসময় দিতেও পারবো না। এই বাটিগুলো কিন্তু অনেক কষ্ট করে, এই যে বাটিগুলো কাপড়ের থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং রং কষ গ্যারান্টি, ঠিক আছে। আমি আপনাকে প্রত্যেকটা বাটিকের কিন্তু রঙের গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট, আর আপনি আপনার কাস্টমারকে রঙের গ্যারান্টি দেবেন হান্ড্রেড পার্সেন্ট, টোটাল হলো দুশো পার্সেন্ট। দুশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি এই বাটিগুলো সেল করতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাত্র আমি আপনাদের জন্য কিন্তু খুলছি, এটা কিন্তু এখনো খোলা হয়নি। দেখেন এটা কিন্তু এখনো খোলা হয়নি, মাত্র আমরা সরাসরি আমাদের আপনারা কিন্তু দেখে দেখেছেন আমরা কোথায় বাটিগুলা রোদে দিই, আমরা সেখান থেকে সরাসরি কিন্তু এই বাটিকটা আমাদের শোরুমে চলে এসেছে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, কতটা ব্যতিক্রম রকমের ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এতটা চমৎকার, মানে কেউ বলতে পারবেন না যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়নি, কেউই বলতে পারবেন না, কারণ প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী করা হয়েছে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো, কালারগুলো থাকবে একেবারে ব্যতিক্রম রকমের, একেবারে প্রিমিয়াম, একেবারে অসাধারণ লেভেলের ডিজাইনগুলো থাকবে। যারা আমাদের ভিডিওটা রেগুলারই দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোর সাথে থাকবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার নিকটবর্তী যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান তারা পেয়ে যাবে। দেখেন তো, বিশেষ করে ওয়াও, এটা কি ভাই, দেখেন তো, দেখেন তো এটা কি, এই বাটিগুলো কেউ দিতে পারবে আপনারাই বলেন? এই বাটিগুলো কিন্তু ভাই মায়ে বানায় পুঁতে পারছেন। এই বাটিগুলো করার জন্য আমাদের মতো ভালো আপনার প্রতিষ্ঠান প্রয়োজন হয়, কারণ আমরা কিন্তু দিনরাত চিন্তা ভাবনা করে আপনার জন্য এই ডিজাইনগুলো করে থাকি। এটা আপনার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, একেবারে অসাধারণ, একেবারে ব্যতিক্রম রকমের ডিজাইনটা করা থাকবে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে। ওড়নার দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে, দেখেন কতটা সুন্দর। সেম ডিজাইনটার আপনার পাঁচটা করে কালার করা আছে। দেখেন ডিজাইন কালারগুলো দেখেন, কালারের কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লেভেলের, জাস্ট অসাধারণ, ওয়াও। জাস্ট বিশেষ করে সবাইকে আমি বলবো এই ডিজাইনটা সবাই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, কিন্তু সর্বশেষ একটি কালার হলো এটা। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা বর্তমান দুই হাজার পঁচিশ মানে আপনার বর্তমান জামানায় যেই ধরনের থ্রি পিসগুলো হিটে চলে যায়, যে ধরনের থ্রি পিসগুলো মানুষের চাহিদা এবং সবচেয়ে বেশি চাহিদা থাকে, আমরা কিন্তু সেই সমস্ত ডিজাইন, সেই সমস্ত থ্রি পিসগুলো আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। এই জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং এত সুন্দর সুন্দর বাটিগুলো নিতে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন তো এই ডিজাইনটা কি, মাশাআল্লাহ। এই ডিজাইনটা আপনার স্যালোয়ার থাকবে সম্পূর্ণ একটি প্রিন্টের স্যালোয়ার থাকবে, খুবই সুন্দর ভেজিটেবলের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই অসাধারণ লেভেলের একটি ডিজাইন থাকবে। জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম, কতটা লাক্সারিয়াস ডিজাইন করা থাকবে, কতটা ব্যতিক্রম রকমের থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আবারও বলছি ভাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যদি আপনি নতুন উদ্যোক্তা হয়ে হতে হয়ে থাকেন বা যদি আপনি কাপড়ে বিজনেস করতে চান, আপনাকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুম চলে আসেন। আমাদের শোরুমে কিন্তু আপনার স্বপ্নের একটি বাস্তব ঠিকানা হলো আমরাই, কারণ আমরা আপনার একশো প্লাস কোয়ালিটি আপনাদেরকে আমরাই দিয়ে থাকি। সো বেশি কথা বলে সময় নষ্ট করার কোনো সময় নেই। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।